আক্ষরিক অর্থে মাসুমের কাতার প্রবাসী ফাইনাল জিতে নিয়েছিল ওই দিন, যেদিন সাগর সুমন খেলেছিলেন মহাকাব্যিক ইনিংস। তবে শুধু ফাইনাল না, কাতার ওই দিন জয় করে নিয়েছিল হাজারো ভক্তের হৃদয়। বাকি ছিল এই শিরোপা, তাও আজ পূর্ণ করে দিলেন জ্যাক আরিফ। প্রশ্ন হতে পারে, কাজটা কি একেবারেই সহজ ছিল? মোটেও তা নয়। একশো পনেরো রানে তিন উইকেট হারানোর পর এভাবে অসহায়ের মতো দাঁড়িয়েছিলেন আরিফ। হয়তো ভাবছেন, এমন বোলিং উইকেটে পঁচিশ বলে ছেষট্টি রানের হিসেব মেলাতে পারবো? ঠিক এই মুহূর্তে আরিফ কি ভাবছে তা বলার আগে একটু ক্লিয়ার করা যাক কেন পাইকপাড়ার উইকেটকে বোলিং উইকেট বলা হচ্ছে। কারণ এই উইকেটে ব্যাট করা বরাবরই কঠিন। স্ট্রাগল করতে হয়েছে টসে জয়লাভ করে ব্যাটিংয়ে আসা সৌদি প্রবাসী ব্যাটারদের। নিয়ন ভালো শুরুর ইঙ্গিত দিলেও ফিরতে হয় ইনিংসের প্রথম ওভারে। একই চিত্র দেখা যায় হেলিকপ্টার বাবলুর ক্ষেত্রেও। চেষ্টা করেন নিজেদের সেরাটা দিতে, কিন্তু সেই চেষ্টার মাঝে কিছুটা সফল ছিলেন শাহনওয়াজ অপু। এই ব্যাটার দলের হয়ে সর্বোচ্চ বিয়াল্লিশ রানের ইনিংস উপহার দিয়েছেন। অপু ছাড়া ইমনের সাতাশ ও গুলডির ছাব্বিশ রানের নির্ধারিত ষোলো ওভারে সৌদির স্কোর বোর্ডে যোগ হয় একশো একাশি রান। অবশ্য ইনিংসের সপ্তম ও অষ্টম ওভারে গুলডি অপুর ঝড়ো ব্যাটিং দেখে মনে হচ্ছিল দুইশো প্লাস রান জমা হবে স্কোর বোর্ডে, কিন্তু নবম ওভার থেকে পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত বোলিং করতে থাকা কাতারের বোলাররা সৌদি প্রবাসীর লাগাম টেনে ধরেন। তাতেই স্লো হয়ে যায় রানের গতি, থামতে হয় একশো আশি রানের ঘরে। একশো একাশি রানের টার্গেটে ব্যাটিং করতে এসে কাতারের হয়ে ভালো শুরু করেন আরিফ ও রিয়াজুল মোল্লা। দুজন উইকেটের আচরণ বুঝে বলের মেরিট অনুযায়ী ব্যাট চালিয়েছেন। তাতে স্কোরবোর্ডে জমা হয় আটান্ন রান। দলীয় আটান্ন রানে রিয়াজুল মোল্লা ফিরেন ব্যক্তিগত বিশ রানের ঘরে। রিয়াজুল ফিরলেও আরিফ দ্বিতীয় উইকেটে জাহিদ সৈকতকে নিয়ে ধীরে ধীরে জয়ের ভিত শক্ত করতে থাকেন। দুজনের জুটিতে কাতার পৌঁছে যায় শত রানের ঘরে। তাদের ব্যাটিং দেখে মনে হয়েছিল সহজে জয়ের বন্দরে নোঙর ফেলবে গৃত কালন্দিয়ার দলটি। এমন ভাবনা যখন মনে উকি দিচ্ছে, ঠিক তখনই দলটি পরপর হারিয়ে বসে দুটি মূল্যবান উইকেট। এই দুই উইকেট হারানোর পর আরিফের অবস্থা ছিল এমন, ঠিক তখন কি ভাবছিল আরিফ?
তখন ভাবছিলাম আর কি, আসলে আমি আমার নিজের মধ্যে আমার বিশ্বাস ছিল যে আমি যদি উইকেটে থাকি আমি ইনশাল্লাহ ম্যাচ ছিনিয়ে আনবো।
যেমন ভেবেছিল তেমনই করেছেন ইনিংসের তেরোতম ওভারে। বলা যায় এটাই ছিল ম্যাচের টার্নিং ওভার, যেই ওভারে আরিফ হাঁকিয়ে বসেন পাঁচ পাঁচটি ছক্কা। এই পাঁচ ছক্কায় আরিফ পৌঁছে যায় শতকের কাছে আর কাতার প্রবাসী শিরোপার কাছে। যেই শিরোপা হাতে তোলার আগে শতক হাঁকিয়ে আরিফ তুলেন ব্যাট আর স্মাইল দিলেন ফিনিশিং। সেই সাথে পাইকপাড়ার মাঠে রচিত হয় আরও এক নতুন ইতিহাস, যে ইতিহাস হাজার হাজার ভক্ত সমর্থকদের সাক্ষী রেখে লিখে দিয়ে আসলেন কাতার প্রবাসী স্পোর্টিং ক্লাব।